হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে বিকাল থেকে শুরু করছি। আমরা এখন ঘুরতে যাব। ঢাকায় আসার পর হচ্ছে ঘোরা হয় নাই, আসছি 2 দিন হলো। আর এর মধ্যে হচ্ছে আবার চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। ভাবছিলাম কিছুদিন থাকবো, পরে আর কি থাকা হলো না কোনো একটা কারণে। চলে যাব কিছুদিন, মানে 2-3 দিন থেকেই। তো এর মধ্যে দুদিন হয়েই যাচ্ছে প্রায়। তো আমরা হচ্ছে ঘুরতে যাব আজকে। এখানে গুলটি, মানে ওর নাম অনেকগুলা, লামিসা, খাদিজা, গুলটি, মানে অনেক নাম। তো আমরা সবাই ওকে ফাইজলামি বা ডাক নামে গুলটি নামেই ডাকি বেশিরভাগ। আর এটা হচ্ছে ওর বড় বোন, তোহা হচ্ছে কোথায় যেন গেছে। এই যে আমরা হচ্ছে সবাই ঘুরতে বের হয়ে গেছি। আমরা মানে এখনও সিদ্ধান্ত হয় নাই কোথায় যাব, তবে নারায়ণগঞ্জের এই সাইডটায় রাসেল পার্ক নামে একটা পার্ক আছে, ওই পার্কে যাওয়ার বেশি সম্ভাবনা আছে। তো এই যে আমরা চলে যাচ্ছি। আর আমার ঢাকা এসে একটু ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে। সিজন চেঞ্জ, মানে সিজন চেঞ্জ হচ্ছে, আবার এক জায়গা থেকে অন্য জায়গায় আসছি, এই ভয়টাই আমি পাচ্ছিলাম যে আমার বা বাবুর কারণে ঠান্ডা লেগে যায়। তবে যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়ে গেছে, আমার একটু ঠান্ডা লেগে গেছে। তো এই নাক টানাটানি ভয়েসটা অ্যাভয়েড করবেন। আর এই যে এই দিকের রাস্তাটা অনেক সুন্দর, আমি দেখাতে দেখাতে মানে আমি ভিডিও ক্লিপ নিতে নিতে যাচ্ছিলাম যে আমি সবগুলোই যে ইউটিউবে দেবো এরকম কোনো আশা বা এরকম কোনো কিছু আমার ছিল না, ভাবছি মোবাইলে থাকবে এরকম। আর এই যে আমি জানি না, আমাকে ওদিন অনেক মানে আমার কেন জানি হিজাব পরলে মাথা ঘুরায়, হঠাৎ করে হিজাব পরা হয়েছে তো, মানে একটা না অনেক দিন তো হিজাব বা কোনো কিছুই ক্যারি করি নাই, তো হঠাৎ করে হিজাব পরে বের হওয়া, আবার বাইরে একটু গরম ঠান্ডা সব কিছু মিলিয়েই হচ্ছে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো হিজাব পরলে আমার মাথা ঘুরায়, বমি আসে। অটোতে উঠছি তাও আমার বমি আসতেছিল হিজাব পরায়। তবে বাসায় গিয়ে হিজাব খুলে ফেলি, তখন আর কি রিল্যাক্স লাগে বিষয়টা। তো এই যে আমরা চলে আসছি, আমরা হচ্ছে গাড়ি থেকে নেমে গেছি, এখন হচ্ছে হাঁটতেছি অনেক দূরে। দূরে বলতে এদিকে পার্কগুলো কেমন যেন উলট পালট, একটা রাস্তার এপার একটা রাস্তার ওপার, তার উপর ভিতরে আবার দুইটা পার্ক আলাদা আলাদা, মানে আমি পার্কের কোনো ছিঁড়িবিড়ি বুঝতেছিলাম না। তো এখন হচ্ছে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তবে ভালোই লাগতেছিল বিকাল টাইমে, সবাই মিলে ঝিলে মিলেমিশে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। ওদিকে দুলাভাই, আর এদিকে হচ্ছে আমি ক্যামেরাটা মানে ভালো করে <laughs> ধরতে পারি নাই, আমার কেমন যেন রাস্তাঘাটে ক্যামেরা ধরতে অনেক ই লাগে, মানে কেমন যেন লাগে, আনইজি ফিল হয়। আর এখানে এই যে সব আর গাড়ি ঘোড়া। তো আমি হচ্ছে যাওয়ার সময় ফুল দেখে আপনাদের ভাইয়াকে বলতেছিলাম একটা ফুল কিনে দাও, তো সে হচ্ছে গিয়ে একটা ফুল ধরছে। তারপর হচ্ছে এই একটা বেলি ফুলের কি বলে এটা, গাজরা যাই হোক যেটাই বলে, এটার দাম চাইছে 180, একশো সরি 120 টাকা। তো দাম শুনে হচ্ছে আমরা বলতেছি থাক 120 টাকা দিয়ে এগুলা কেনা লাগবে না, আমরা চলে যাই। তো আপনাদের ভাইয়া হচ্ছে অনেক জোর করছিল যে একটা কিনো একটা কিনো, পরে আর কি কেনা হয় নাই। আমি বলতেছি না এত দাম দিয়ে না কিনে কিছু একটা খাবো, ওটা কাজে লাগবে। তো তারপর একটা গোলাপ ফুল কিনে দিছিল আমারে, বাট গোলাপ ফুলটা আমি সাডেনলি যেখান থেকে কিনেছি ওখানেই ফেলে চলে আসছি, পরে আর কি যাই নাই, মানে অনেক আনইজি ফিল হচ্ছিলো। পরে আর ওই দিকে ওই ফুলের টপিক বাদ দিই, ফুল টুল আমার এমনিতে অনেক পছন্দ, বাট আর এই সাইডে হচ্ছে একটা চায়না ছিল, চায়না বলতে একটা চায়না মানে চায়না থেকে আসছে এরকম একটা মানুষ। তো এটা আমরা একটু বলা বলে বলতেছিলাম। আর এই ভিডিও ক্লিপগুলো মেবি পরশ নিছে, মানে আমাদের সাথে যে দেবর গেছে ও, হ্যাঁ এই ভিডিও ক্লিপগুলো ও নিছে। আর পিছনে অনেক দূরে হচ্ছে
একটা মানে চায়না থেকে আসছে এরকম একজন মানুষ, মানে দেখতেই বোঝা যায় এটা চায়নার মানুষ। তো এখানে এমন একটা মানুষ ছিল, চীন বা চায়না এরকম এক, মানে অনেক সাদা বা ওরকম দেশের মানুষের মতো। তো ওইটাই আমরা আর কি দেখছিলাম। আর এখানে হচ্ছে আমি একজন ফকিরকে ভিক্ষা দিলাম, ভিক্ষা না মানে আমি যা ভিক্ষাই দিছি, মানে এটাকে অনেকে অনেকভাবে ট্রোল করবে, এই জন্য আর কি অন্যভাবে অন্য কথা বলতে চাচ্ছিলাম। তারপর আমাদের ভাইয়া হচ্ছে তার বোনের মেয়ে তিনজন, তো তাদেরও নিয়ে গেছিলাম। অনেক মানুষ গেছিলাম আমরা, অনেক মানুষ বলতে আমি গেছিলাম, আপনাদের ভাইয়া গেছিলো, আমাদের পুচকু গেছিলো, তারপর হচ্ছে তার বোন গেছিলো, তার বোনের হাজব্যান্ড গেছিলো, আমার দুইটা দেবর গেছিলো, তার বোনের তিনটা মেয়ে গেছিলো। আর এখানে একটা পিচ্ছিল টাইপের একটা মানে খেলার মতো, এটা রাসেল পার্কে নারায়ণগঞ্জে যারা গেছে তারা বলতে পারবে বা দেখেছে। এটা যে আমার বাবুকে নিয়ে হচ্ছে ভাইয়া স্লিপ কাটছে, আমরা হচ্ছে ভয় পাইতেছিলাম যে বাবুকে নিয়ে স্লিপ কাটছে, আমরা সবাই হাসাহাসিও করতেছিলাম। তো এটা একটা মজার বিষয়। আর এখানে সবাই মানে পিচ্ছিরা তো এখান থেকে আসতেই চাচ্ছিল না, সবাই মিলে এখানে স্লিপ কাটতে চাচ্ছিল। আর এটা একটা মজারও বিষয়। আমার ক্যামেরাম্যানও লাস্টে স্লিপ কাটছে আর আমিও লাস্টে স্লিপ কাটছিলাম। মানে আমার দেখে এতটা লোভ লাগতেছিল বাচ্চারা গিয়ে, আমার তো নিজেরই স্লিপ কাটতে ইচ্ছা করতেছিল। আর এখানে ভয়েস আমি দেবো কি দেবো না আমি জানি না, বাট এখানে অনেক সাউন্ড হচ্ছিলো বাইরে, যদি কপিরাইট খেয়ে যায় তাহলে তো আমার সমস্যা। তো এখানে আমার বেশিরভাগই ভয়েস দেওয়া হবে। তো এখানে হচ্ছে লাস্টে তোহা কান্না করছিল যে ও যাবে না, বাট আমরা হচ্ছে বারবার বলতেছিলাম চলে আসো চলে আসো, কারণ এক জায়গায় কত ঘুরবো। আর এই যে আপনাদের ভাইয়া লাস্টে এখানে সবাই স্লিপ কাটছে, শুধু আপনাদের ভাইয়া আর তার বোন এই দুইজনই স্লিপ কাটে নাই। আমিও লাস্টে স্লিপ কাটছি, আমার ছেলে পর্যন্ত স্লিপ কাটছে। জাস্ট আপনাদের ভাইয়া আর তার বোন হচ্ছে এই দুইজন বাকি ছিল যে স্লিপ কাটে নাই।
সবাই কম বেশি স্লিপ কাটা হয়েছে। আর এখানে ভাইয়াও ছেলে মানুষের মতো আমার ছেলেকে নিয়ে বারবার স্লিপ কাটতেছিল, আমরা তো ভয়ও পাচ্ছিলাম। আর এখানে গুলটি মানে একদম পিছিয়ে, ওকে হচ্ছে উঠানোই যাচ্ছিল না, ও উঠলেই নেমে যাচ্ছিল। আমরা সবাই ওখানে অনেক বেশি মজা করছি, এটা বলতে হবে, অনেক বেশি মজা করছি। আর ওদিন দিনটাই আমার অনেক ভালো কাটছিল আলহামদুলিল্লাহ। আমার সত্যি ওই দিনটা অনেক ভালো কাটছিল, মানে কোনো কিচ্ছু নাই। আর এখানে হচ্ছে আমার ছেলেকে নিয়ে বারবার ভাইয়া হচ্ছে উপরে চলে আসছিল। আপনাদের ভাইয়া এখানে বলতেছিল যে আমার ছেলেকে দিয়ে নেন, তারপর আপনারা স্লিপ কাটেন। তারপর আপনাদের ভাইয়া হচ্ছে উপরে উঠেছে। আর এখানে গুলটিকে বারবার উঠানো হচ্ছে আর বারবার ও স্লিপ কাটতেছিল। কোনো বাচ্চাকে এখানে উঠানো যাচ্ছিল না, মানে উঠলেই ওরা স্লিপ কাটে, কি যে একটা অবস্থা হয়েছিল। তারপর অনেক কষ্টে আমরা ওইখান থেকে চলে আসছি, মানে বাচ্চাদের নিয়ে। তাও তোহা কান্না করতেছিল যে আমি আরও যাবো, আরও যাবো। আর এখানে একটা ফুলের দোকান ছিল অনেক কিউট, এটা আমার থেকে লুকানো হয়েছে, আমি ভিডিওতে দেখলাম, যদি সামনাসামনি দেখতাম অবশ্যই একটা ফুলের বায়না করতাম। এটা আমি ওদিক ফিরে চলে গেছি, মানে আমি দেখিই নাই। আর আপনাদের ভাইয়াও দেখে নাই, দেখলে অবশ্যই আমাকে একটা কিনে দিত। এটা তার অভ্যাস আছে যে আমাকে দেখলে মানে ফুল দেখলে একটা ফুল কিনে দেওয়ার। আর এখানে আমার দুই ভাই একটু ভিডিও ক্লিপ নিছে। আমি ভিডিও সম্পর্কে কিচ্ছুই জানি না যে কোন ভিডিও নেওয়া হয়েছে, কোন ভিডিও কী করা হয়েছে। আর এখানে হচ্ছে ভাইয়ার থেকে আমি বাবুকে নিতে চাচ্ছিলাম, পরে ভাইয়া বলতেছে না থাক আমিই রাখি। আমি হচ্ছে বাবু নিয়ে মানে বেশিক্ষণ হাঁটতে পারি না। আর এখানে গুলটিকে আমি ধরছিলাম, তোহারে আপনাদের ভাইয়া ধরছিল, তারপর তার বড় মেয়েকে তার মা ধরছিল, মানে আপুর বড় মেয়েকে হচ্ছে আপুই ধরছিল, আর আমার ছেলেকে ভাইয়া ধরছে। মানে সবার হাতে একটা একটা করে ছিল একটা ক্যাপসুল। যাই হোক, তো একটু ফাইজলামি করেই বললাম। তা আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে হাঁটতেছিলাম, মানে সবাই সবার মতো করে এনজয় করতেছিলাম জায়গাটাকে। জায়গাটা আসলেই অসম্ভব সুন্দর। আর এখানে আমি কিছু পিকচার তুলছি, আমার শর্টে আমি ছাড়ছি ভিডিও করে, তো গিয়ে দেখে আসবেন। আল্লাহর রহমতে আমি মনে করি আমার ঢাকায় গিয়ে ঢাকায় ঘোরাফেরা একদম সার্থক। আমি হচ্ছে এখানে আপনাদের ভাইয়া হচ্ছে ফাইজলামি করতেছিল, মানে ফাইজলামি বলতে এখানে একটু মজা করতেছিলাম যে যাই হোক ওটা বাদ দিই। আর এই যে এখানে হচ্ছে এটা একটা পাহাড় আমি মনে করি, একটা হচ্ছে মানে কি পাহাড় আমি জানি না, একটা পার্কের ভিতর অনেক উঁচু একটা জায়গা। এই পার্ক থেকে অন্য পার্কে যাওয়া যায় এই পাহাড় দিয়ে। আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আর ক্যামেরা আছে বলো। দেখ ক্যামেরা ক্যামেরা ম্যান না পলায় না কেউই। কোন ঢুকতে দেয় না। এই তো গেলাম, ক্যামেরা ম্যান নাকি পলায় না।
কি শুরু করে দিলি তোরা?
আমি দিয়া ব্লগিং করে করে কয়।
বাইক ক্যামেরা আমি ধরে বুঝছি, বাইক ক্যামেরা ভালো করে ধর।
এই লোক
ক্যামেরা ঘুরাও। হ্যাঁ বেবি, ক্যামেরাটা ঘুরাও।
রাত এইদিকে খবর সবই বন্ধ। ব্যবসা লাল বাতি।
চিকেন জায়গা দিয়ে লই এখানে চিকেন কই দেখছো?
ছবি তুলেছি।
চিকেন কই দেখছো?
এই টাইমটাতে আপনাদের ভাইয়া হচ্ছে বলতেছিল যে চলো চলে যাই, বা মানে আমরা বলতেছিলাম না থাকি, কারণ বাবুও জ্বালাচ্ছিল না, বাবুকে খাওয়াই আনছি, প্লাস ফিটারও নিয়ে আসছিলাম। আর এই টাইমটাতে হচ্ছে আমার হাতে বাবু ছিল, আর আমি আপনাদের ভাইয়ের সাথে একটু রাগ হয়েছিলাম। রাগ বলতে একটু মানে মন খারাপ করছি কিছু কারণে, মানে বাবুকেও নেবে না, তারপর কিছুই নেবে না। আর বাবুকে নেওয়ার কথা বললেই বলে তুমি নাও তুমি নাও, এই জন্য পরে আর কি আমার কোলে আসার পর আপনাদের ভাইয়া বলতেছিল থাক আমাকেই দাও, পরে আমি বললাম যে না থাক। তারপর সে আর কি তার ব্লেজার, মানে আমার ব্লেজার, মানে তার ব্লেজার আমার ব্যাগ এগুলো আমার হাতে ছিল, ওগুলা নিতে চাচ্ছিল। পরে আমি বললাম যে না থাক, মানে একটু মন খারাপ করছি। তারপর সেই বাবু নিছে, তারকে দিয়েই পরে টানাইছি। আর এখানে আমার দেবর কী যে ভিডিও করছে আমি কিচ্ছু জানি না, এই কাপলদের ভিডিও করে আমার লাভ কি, মানে ওরা আর কি ফাইজলামিই করছে আমি মনে করি, কারণ আমরা সবাই অনেক সামনে আর ও ভিডিও করতেছিল কোথায়। এই যে আপনাদের ভাইয়াকে দিয়ে, ভাইয়ের কাছে হচ্ছে বাবু, বাবু ওদিন একটুও জ্বালায় নাই, জাস্ট লাস্টের দিকে যখন আমরা চলে আসবো এরকম টাইমে হচ্ছে তার ক্ষুধা লেগে গেছে, প্লাস ফিটারও শেষ, এই জন্য একটু তাড়াহুড়া করে চলে আসছি, তখন একটু কান্নাকাটি করছে, এতটুকুই জ্বালাইছে। আমার বাবু হচ্ছে জ্বালাই না, মানে খুব ভালো বলবো না, কারণ ভালো বললে খারাপ হয়ে যায়, তবে হ্যাঁ ও হচ্ছে ক্ষুধা লাগলে একটু কান্নাকাটি করবে খাওয়ার জন্য, আর হচ্ছে সব সময় ভালোই থাকবে, হাসি খুশি বা জাগনা থাকলে, জেগে থাকলে, ক্ষুধা লাগলে খাওয়াই, তারপর হচ্ছে মানুষের কুলে থাকে, একটু কথাবার্তা বললে হচ্ছে হাসি খুশি থাকে সবসময়। আমি দেখি যখন আর কি ভালো ক্ষুধা পেটে না থাকে, ক্ষুধা পেটে থাকলে একটু কান্নাকাটি করে। আর এখানে পানিপুরি ছিল, আমরা অনেক কিছু খেয়েছি ওদিন, বাট কোনো কিছুই ভিডিও নেওয়া হয়নি, কারণ আমার ক্যামেরাম্যানটা অনেক ভালো, ক্যামেরাম্যানটা খাওয়া দেখলে আর কোনো কিছু হুঁশ থাকে না। তাকে বলছিলাম সব কিছু তুমি কালেক্ট করবা সব মোমেন্ট, পরে ও বলতেছিল আচ্ছা আমাকে ফোন দেন, ওরে ফোন দিয়া আমরা যত কিছুই খাইছি ও কোনো কিচ্ছু আল্লাহর রহমতে ভিডিও ক্লিপ নেয় নাইকা। ও মানে সবাই তো একসাথেই খাওয়া দাওয়া করছি, তো ওর হাতে খাবার গেছে, আমাদের হাতেও খাবার আসে, একসাথেই খাওয়া দাওয়া করছি, তো কেউই ভিডিও ক্লিপ নিয়ে নেই। আর আমার অত কিছু তখন মনে ছিল না। এই যে এখানে অনেক ভিড় ছিল এই জায়গাটায়, এখানে হচ্ছে আমি বাবুকে নিছিলাম, আমরা সবাই মানে আমি আর আপনাদের ভাইয়া মিলে ঝিলেই বাবুকে নেওয়া হয়েছে, আমি নিছিলাম, ও নিছে, আর তারপর আমার ব্যাগও ও মাঝে নিছিল। তারপর আমরা বাসায় চলে আসি এই যে গাড়িতে, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি আমরা সবাই। এবং বাসায় গিয়ে আমরা একটা নুডলসের প্যাকেট ছিল, ওটা খুলতেছিলাম, নুডলসের প্যাকেজিংটা অনেক সুন্দর ছিল। আমরা সবাই যে বাসার অবস্থা একটু এলোমেলো, কারণ ঘুরতে গেলে বা বাইরে গেলে সবারই আমার মনে হয় কম বেশি বাসার অবস্থা এরকম থাকে, একটু এলোমেলো। আর এই যে প্যাকেজিং, কোকোলা নুডলসের প্যাকেজিংটা আমি আগে কখনো দেখি নাই, আর মানে এটা ঢাকায় এসে দেখে হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিছি।
ভালোই লাগতেছিল সবাই। আর আজকের দিনটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। আর আমার ভিডিওটা অনেক দিন পরে দেওয়া হয়েছে, কারণ আমি এডিট করতে পারি নাই, এডিটে একটু সমস্যা হয়েছে। আমার অনেক অসুস্থ আমি, ঠান্ডা লাগছে, জ্বর আসছে, আমার মানে শরীরটা অনেক খারাপ। আমি এই ভয়েসটা 3 দিন লাগাই দিছি। প্রথম দিন ঠান্ডা লাগছে ওই দিন ভয়েস দিছি, তারপর দিন জ্বর আসছে ওই দিনও ভয়েস দিছি একটু, তারপর দিন জ্বর ঠান্ডা সবই আসছে ওদিনও ভয়েস দিছি। আজকে আর কি জ্বর ঠান্ডা সব লাগছে, আজকে ভয়েস দিছি। 3 দিন লাগায় একটা ভিডিওর ভয়েস দিই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আজকে দিনটা আসলে অনেক ভালো কাটছে। আর এই নুডলসের প্যাকেজিংটাই ভিডিও করছি, তারপর আর কোনো কিছু ভিডিও করা হয় নাই। মানে আমার সব কিছুতে অনেক আলসামি লাগে, আমি জানি না কেন, আমি মানে কোনো কিছু ভিডিও ক্লিপ নিতে পারি না, মনে থাকে না। আর এই যে মশলা ছিল এখানে 6টা। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।